রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শুনো, এ ছোট্ট দুরুদটি মাত্র একবার পাঠ করবা, আল্লাহ তাআলার রহমতের সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত তোমার আমল নামায় শুধু অনবরত নেকি লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি জানতে চান কোন সেই দুরুদের আমল? যদি জানতে চেয়ে থাকেন তাহলে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ইনশাআল্লাহ আমি এই ভিডিওতে আলোচনা করব যে দুরুদ একবার পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিনের সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত নেকি লিখতেই থাকে। সুবহানাল্লাহ। এছাড়াও আলোচনা করব দুরুদ পাঠের বিশেষ ফজিলত সম্পর্কে। প্রিয় দর্শক, আমি বিশ্বাস করি যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্তর থেকে ভালোবাসে, সে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখে এইখান থেকে প্রতিটি আমলের কথা শুনে পরবর্তীতে সেও উক্ত আমলগুলো করে অনেক নেকির ভাগীদার হবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, সর্বপ্রথমে আলোচনা করি দুরুদ পাঠের বিশেষ ফজিলত সম্পর্কে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন খুতবার মধ্যে দাঁড়িয়ে বলেন, ও উম্মতেরা, তোমরা বেশি বেশি দুরুদ পাঠ করে আমি নবীকে হাসরের ময়দানে সুপারিশ করার জন্য সাহায্য করো। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই হাদিস থেকে স্পষ্ট এটাই বোঝা যায় যে যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বেশি বেশি দুরুদ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হাসরের ময়দানে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। তাই আমরা যদি নবীজির সুপারিশ পেতে চাই তাহলে অবশ্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দুরুদ পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আহজাবের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দারা, তোমরা আমার নবীর উপর রহমতের দোয়া করো, কারণ আমি আল্লাহ ফেরেশতাদেরকে সাথে নিয়ে আমার নবীর উপর রহমতের দোয়া করি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সারা পৃথিবীর সমস্ত মুফাসসিরিনে কেরামগণ একমত যে এইখানে আল্লাহ রব্বুল আলামিন রহমতের দোয়া বলতে দুরূদ পাঠের নির্দেশ দিয়েছেন। সুবহানাল্লাহ। একটু ভাবুন যে আল্লাহ তাআলা নবীর উপর ফেরেশতাদেরকে সাথে নিয়ে দুরূদ পাঠ করে, আমাদেরকেও আল্লাহ তাআলা বলে, আমরা কেন এ নবীর উপর দুরূদ পাঠ করি না?
আমার বুঝেই আসে না। প্রিয় দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এই দুরুদটি শিখে বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মতেরা শোনো, যে ব্যক্তি আমি নবীর উপর বেশি বেশি দুরুদ পাঠ করবে সেই ব্যক্তি কিয়ামতের মাঠে অর্থাৎ হাসরের মাঠে আমি নবীর একেবারে নিকটেই থাকবে। সুবহানাল্লাহ। একটিবার ভাবুন তো, যদি আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটেই থাকেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখবে, আপনিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখবেন। সেই অন্তিম মুহূর্তটা কেমন হবে, কতই না সুন্দর হবে, একবার ভেবে দেখুন, তারপর কমেন্টে আপনি এর মতামত জানান। তো আমরা যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটেই থাকতে চাই, তাহলে আজকের এই আমলটি শিখে অবশ্যই বেশি বেশি পরিমাণে দুরুদ পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি একবার দুরুদ পাঠ করো আমার নবীর প্রতি, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে সাথে সাথে তিনটি পুরস্কার দান করি। সর্বপ্রথম পুরস্কার হলো তোমার আমলনামা থেকে দশটি গুনাহ জড়িয়ে দেই। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো আমি আল্লাহ তোমাকে দশটি রহমত দান করি। তৃতীয় নম্বর পুরস্কার হলো আল্লাহর আদালতে অর্থাৎ আমার আদালতে তোমার মর্যাদা বেড়ে যায়। সুবহানাল্লাহ, দশ ধাপ বেড়ে যায়। এইবার ভাবুন, যদি আপনি এই দুরুদটি প্রতিদিন দশ বার পাঠ করেন, আপনার আমলনামা থেকে আল্লাহ রব্বুল আলামিন একশোটি গুনাহকে সরিয়ে দিবেন। আপনাকে আল্লাহ তাআলা একশোটি রহমত দান করবেন। আপনার আল্লাহ তাআলার আদালতে মর্যাদা বাড়বে দশ ধাপ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বেহেশতের পথের সুপ্রিয় দর্শক, কোনো ব্যক্তি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করে, আল্লাহ তাআলার এই পৃথিবীতে এমন কিছু ফেরেশতা রয়েছে যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সেই দুরূদখানা পৌঁছে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দুরূদ পাঠকারের জন্য এবং তার পিতামাতার জন্য প্রাণ ভরে দোয়া করে। একটিবার ভাবুন, সে অবস্থায় যদি আপনার পিতামাতা কবরে জিন্দেগিতে থেকে থাকে, তাহলে আল্লাহ তাআলা কি তাকে জান্নাত দান করবে না? প্রিয় দর্শক, অবশ্য আপনাকে আল্লাহ তাআলা আপনার পিতামাতাকে জান্নাত দান করে দিতে পারেন। তাই পিতামাতার কথা স্মরণ করে হলেও বেশি বেশি নবীর প্রতি দুরূদ পাঠ করবেন। দেখুন, আমরা যদি নবীর প্রতি দুরূদ না পাঠ করি তাহলে কে পাঠ করবে? হিন্দুরা পাঠ করবে না বৌদ্ধরা পাঠ করবে না খ্রিস্টানরা পাঠ করবে? কোনো বেঈমান পাঠ করবে না? তারা তো নবীজি দুশ্মন।
তারা পাঠ করবে না। প্রিয় দর্শক, মুসলমানদেরই পাঠ করতে হবে দুরুদ শরীফ। তবে এখানে উল্লেখ্য যে অনেক বিধর্মীরাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক সম্মান করে। প্রিয় দর্শক, তাই আসুন আমরা আজকের ভিডিও থেকে দুরুদের আমলটি শিখে আমরা উক্ত দুরুদটি সব সময় বেশি বেশি পাঠ করার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সে দুরুদের আমলটি সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার উম্মতেরা শুনো, যে ব্যক্তি একবার পাঠ করবে এ দুরুদ, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু, যে ব্যক্তি এ দুরুদটি একবার পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিনের সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু নেকি লিখতেই থাকবে, লিখতেই থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বেহেশতের পথের ইউটিউব চ্যানেলের সুপ্রতিনি ভাই বোনেরা, আমি আবার বলে দিচ্ছি দুরুদটি, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। এ দুরুদটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিনের সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু নেকি লিখতেই থাকে। সুবহানাল্লাহ। তাই আসুন আমরা নবীর প্রতি বেশি বেশি পরিমাণে দুরুদ পাঠ করি। ওই যে বললাম, আমরা যদি নবীর উপর দুরুদ না পাঠ করি তাহলে কে পাঠ করবে? প্রিয় দর্শক, দুরুদ পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা অথবা বান্দিকে খুব ভালোবাসেন। এই প্রসঙ্গে একটি হাদিস শুনাই। আল্লাহ রব্বুল আলামিন যখন কোনো ব্যক্তিকে ভালোবাসতে শুরু করেন, তখন আল্লাহ জিব্রাইল আলাইহিস সালামকে ডেকে বলেন, ও জিব্রাইল, জমিনের অমুক বান্দা অথবা বান্দিকে আমি আল্লাহ খুব ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। জিব্রাইল আলাইহিস সালাম তাকে ভালোবাসতে শুরু করে এবং আকাশের সমস্ত ফেরেশতাদের নিকট এলান করে দেয় যে, ও ফেরেশতারা শোনো, আল্লাহ রব্বুল আলামিন জমিনের অমুক বান্দাকে আল্লাহ খুব ভালোবাসে, তুমিও তাকে ভালোবাসো এবং আমিও তাকে ভালোবাসি। তখন সমস্ত ফেরেশতারাও তাকে ভালোবাসতে শুরু করে এবং আল্লাহ তাআলা এই ভালোবাসার মাপ কাঠিটুকু আল্লাহ তাআলা সাবিটুকু জমিনের মধ্যে ফাটিয়ে দেন, যার ফলশ্রুতে দেখা যায় জমিনের সকল নেককার মানুষগুলো তার জন্য পাগল ফারা হয়ে যায়, তাকে অনেক বেশি ভালোবাসে। প্রিয় দর্শক, আপনাদের প্রিয় হুজুর মিজানুর রহমান আজহারি, এই হুজুরকে আমি আশা করি সবাই ভালোবাসেন। এর একটা কারণ কি জানেন প্রিয় দর্শক? আল্লাহ তাআলা তাকে ভালোবাসে। ওই যে বললাম, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভালোবাসে তার জন্য দুনিয়ার মানুষও পাগল ফারা হয়ে যায়। তাই আসুন প্রিয় দর্শক, আমরা সব সময় নবীজির প্রতি দুরূদ পাঠ করে আল্লাহ তাআলার ভালোবাসা অর্জন করে ফেলি। যদি আল্লাহর ভালোবাসা অর্জন করতে পারি তাহলে দুনিয়াতেও আমাদের কোনো ভয় থাকবে না, আর আখিরাতেও আমাদের কোনো ভয় থাকবে না। যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ পাঠ করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে তাকে সুপারিশ করবেন। তবে সর্বোপরি কথা হলো, শুধু দুরুদ পাঠ করলেই হবে না, নবীজির দেখানো পথ সিরাতুল মুস্তাকিমের পথকে অনুসরণ অনুকরণ করতে হবে। এই পথ যদি অনুসরণ করতে চান তাহলে নবীজি যা আদেশ করেছেন তা মানতে হবে, যা নিষেধ করেছেন তা বর্জন করতে হবে। তাহলেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে নিয়ে সোজা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে বেশি বেশি দুরূদ পাঠ করার তৌফিক দান করুন। আজকের জন্য এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে ইনশাআল্লাহ। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।